সম্মানিত উপস্থিতি, মাহে রমজান একেবারে নিকটবর্তী। কথা বলেন, একেবারে নিকটবর্তী। মাহে রমজানের প্রিপারেশন, মাহে রমজানের প্রস্তুতি আপনাদের আছে তো? আছে তো? মাহে রমজান দামি একটা মেহমান। মাহে রমজান কি? দামি মেহমান। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। রজব মাস যখন আসত, নবীজি বেশি বেশি দোয়া পড়তেন। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা romadan. সকলে পড়েন না, এই দোয়াটা পড়েন না। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা romadan. রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত বাড়াও। রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াত বাড়াও। সপ্তাহের প্রতিদিন বরকত দাও, সপ্তাহের প্রতিদিন বরকত দাও। জুমাবারে গুনাহ ঝরাও, জুমাবারে গুনাহ ঝরাও। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, নবীজি রজব মাস থেকে প্রিপারেশন নিতেন আর এই দোয়াটা বেশি বেশি পড়তেন, সাহাবারাও বেশি বেশি পড়তেন। আমাদের পড়ার দরকার আছে কি না? আছে তো। আমাদের পড়ার দরকার আছে, বেশি বেশি পড়ার দরকার। আল্লাহ তাআলা প্রশংসা বেশি বেশি করার দরকার। আমার ভাইয়েরা, আমাদের মতো গুনাহগার, আমাদের মতো নালায়েক গুনাহগার, গুনাহ করতে করতে সাগরে হাবুডুবু খেলছি। আল্লাহ তাআলা রমজান মাস দিচ্ছেন, আমরা ইনশাল্লাহ সাক্ষাৎ পাবো ইনশাল্লাহ কন। সকলেই পড়ে না ইনশাআল্লাহ। আমাদের মতো গুনাহগার, আমাদের মতো গুনাহগারদেরকে আবার রমজান মাস আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিবেন। আল্লাহু আকবার কন। আল্লাহ পাক ইচ্ছা করলে নাও তো দিতে পারতেন, কথা ঠিক কিনা? দিতে পারতেন না? মাহে রমজানের আগে অনেক মানুষ আল্লাহ তাআলার দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকেও পারতেন এই জগৎ থেকে বিদায় করে দিতে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বিদায় করেন নাই। আল্লাহ পাক এখন পর্যন্ত আমাদের হায়াত রেখেছেন। আশা রাখছি মাহে রমজান এই ক্যাম্পাসে ঢুকে পড়ব, আর রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত রোজা রাখবো ইনশাআল্লাহ। পড়েন, এই রোজা আল্লাহ পাক সকলের উপর ফরজ করে দিয়েছেন, কথা ঠিক কিনা? সকলের উপর ফরজ করে দিয়েছেন। আমরা কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন বলে দাও, কোরআন এরকম ভাবে বলে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দেন নাই, কোথাও ইয়া আইয়ুহান নাস বলে ডাক দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। এখানে আম জনতা, গোটা বিশ্বে যত মানুষ আছে, মুসলমান, মুমিন, কাফির, বিদিন, মুশরিক, সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক আমভাবে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানুষ সকল, দাসত্ব করো, আইন মানো, শুধুমাত্র আল্লাহ তাআলার আল্লাহু আকবার বলেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন তার দাসত্ব মানো, তার দাসত্ব করো, তার আইন মানো, তার গোলামি করো। এই কথা কে বলেছেন? এই কথা কে বলেছেন? আল্লাহ পাক সমস্ত মানুষদেরকে ডাক দিয়েছেন, কিন্তু একমাত্র শুধুমাত্র রোজার ব্যাপারে আল্লাহ রব্বুল আমিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আমিন ইমানদারদেরকে ডাক দিয়েছেন। কাদেরকে ডাক দিয়েছেন? ইমানদারদেরকে ডাক দিয়েছেন। এই যে নজিপুরে একটা ফিল্ড আছে, কলেজ ময়দান, কখনো কখনো ফুটবল খেলা হয়, কথা ঠিক কিনা? মাইকিং করা হয়, ফুটবল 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 ক্রীড়ামতি ভাইদের জন্য সুখবর। তার মানে কি, সকলের জন্য কিন্তু এই মাইকিং করা হয় না। ফুটবল যারা ভালোবাসে, খেলতে যারা পছন্দ করে, তাদের জন্য সুসংবাদ যে ফুটবল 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 ক্রীড়ামতি ভাইদের জন্য সুখবর, কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন যত জায়গায় মেসেজ দিয়েছেন, ইমানদার ইমানদার ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তার মানে কি আল্লাহ পাক শুধুমাত্র ইমানদারদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ পাক যেন ওই মাইকিং করতেছেন, ইমানদার ইমানদার ইমানদার, ইমানদারদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ কোন। আমরা বললাম কি সুসংবাদ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, তোমাদের প্রতি আমি আল্লাহ তাআলা রোজা বিধান দিয়ে দিলাম, ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ কোন। কাতাবা থেকে কুতিবা, মসুলের শিকা, কুতিবা শব্দের অর্থ আল্লাহ পাক বলছেন লিখে দিলাম। কি করে দিলাম? লিখে দিলাম। সব ক্ষেত্রে কিন্তু লেখালেখির বিধান নাই, আছে? আচ্ছা, এই যে আলুর সময় আপনি যদি 5 মণ আলু এই নজিপুরে কিনতে যান, ক্রেতা আর বিক্রেতা কি লেখালেখির কারবার হবে? এ কথা বলে না কেন? আবার 10 মণ গম কিংবা 10 মণ আপনি ধান কিনতে যান, লেখালেখি কিন্তু প্রয়োজন হবে না, কথা ঠিক কিনা? কিন্তু এই রাস্তার পাশে 5 শতক যদি জমি কিনতে যান, লেখালেখির প্রয়োজন হবে কিনা? শুধু লেখালেখি না, দলিল আদিলের প্রয়োজন হবে কিনা? শুধু দলিল আদিল্য নয়, দলিল আদিল্য করতে গিয়া আপনি যে জমি কিনবেন, আপনি ক্রেতা জমি কিনবেন, তখন আপনি দেখবেন যে আরএস ঠিক আছে কিনা, খতিয়ান ঠিক আছে কিনা, সব কিছু দেখে শুনে নেবেন, কথা ঠিক কিনা, তারপর দলিল। কথা বলেন না কেন আমার ভাইরা? তাহলে গুরুত্বপূর্ণ বিষয় কিনতে গিয়ে লিখার দরকার হয়, কথা ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন রোজার মতো একটা বিধান ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তাআলা রোজার বিধান লিখে দিলাম, কিয়ামত পর্যন্ত থাকবে, পৃথিবীর কোনো মানুষ রদ বদল করতে পারবে না। সুবহানাল্লাহ। কোন আমরা বললাম রব্বুল আলামিন এই রোজার বিধান, এই রোজার বিধান আমাদের উপর কি ফরজ? আল্লাহ পাক বলছেন না না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে যত নবী চলে গিয়েছে, যত উম্মত বিদায় হয়ে চলে গিয়েছে, সকলের উপর কম বেশি ফরজ ছিল। সুবহানাল্লাহ কোন। তাহলে আমাদের উপর শুধু আল্লাহ পাক এই জুলুম করেন নাই। অনেক আমরা ভাবছি শেষ জামানার আমরা উম্মত, আমাদের প্রতি ওই সুবে সাদেক থেকে শুরু করে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত 15 থেকে 16টা ঘন্টা আল্লাহ পাক আমাদের প্রতি মনে জুলুম করেছে। আল্লাহ পাক ভালো জানেন যে এরকম আমার বান্দারা বলতে পারে, জন্য করে আল্লাহ পাক কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক শুনে দিলেন শুধু তোমাদের উপর নয়, ইতিপূর্বে যত যত আমার বান্দারা বিদায় হয়ে চলে গিয়েছে, যত বান্দিরা বিদায় হয়ে চলে গিয়েছে, যত নবী এই পৃথিবীতে এসেছিল, সকলের উপর কম বেশি রোজা ফরজ ছিল। একটু সহজ হয়ে গেল না? একটা এক্সাম্পল দিলে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে। আচ্ছা, এখান থেকে জয়পুরহাটের দূরত্ব কত কিলোমিটার হইতে পারে? আচ্ছা, 36 কিলো। তো বাপজানের বয়স কত? বাপজানের বয়স কত জানো? আপনার বয়স কত? এই সামনে? আচ্ছা, 70। আপনার নাম কি বাপজান?
হ্যাঁ, রবিউল ইসলাম, নুরুল ইসলাম। এখন নুরুল ইসলাম বলছে, গতকাল আসরের নামাজের পর জয়পুরহাটে গিয়েছিলাম, জয়পুরহাটে গিয়ে আবার এশার নামাজের আগ দিয়ে বাসায় পৌঁছেছি, কিন্তু যানবাহন ছিল না, হেঁটে গিয়েছিলাম। অনেকে কি বিশ্বাস করে নেবেন? না, এটা হতেই পারে না। 70 বছরের মানুষ এমনি তো কম্পন সৃষ্টি হবে, গাড়ি ঘোড়া তো কম্পন সৃষ্টি হতে পারে। আবার হেঁটে গিয়েছিল আসরের নামাজের, হ্যাঁ হেঁটে গিয়েছিল, আসরের নামাজের পর বের হয়েছিল, এশার আগ দিয়ে বাসায় উপস্থিত হয়েছে, এটা হতেই পারে না, কথা ঠিক কিনা? কিন্তু মাঝখানে বদলগাছিতে এই এলাকার দুই একজন দেখে যা আমি দেখেছি যে নুরুল চাচা হেঁটে যাচ্ছিল, জিজ্ঞাসা করেছিলাম কোথায়, যে জয়পুরহাট। বিশ্বাস হবে কিনা? সাক্ষী যদি থাকে বিশ্বাস হবে। আমার বন্ধুগণ, রোজার একটা এক্সাম্পল দিচ্ছি মাত্র, সিয়াম সাধনার একটা এক্সাম্পল দিচ্ছি মাত্র। আমার ভাইরা, আমরা ভাবছি ওই শুভে সাদেক থেকে শুরু করে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এই দীর্ঘ সময় না খেয়ে থাকা, এরা মনে হয় আল্লাহ পাক আমাদের প্রতি জুলুম করেছে। আল্লাহ পাক সহজ করছেন যে না না, তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেও না। ইতিপূর্বে তোমাদের পূর্বে যত নবী যত রাসূল এসেছিল তাদের উপরে কম বেশি রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ কোন। অর্থাৎ নুরুল চাচা আসরের পর জয়পুরহাট গিয়েছে, এছাড়া আগ দিয়ে বাসায় ঘুরে এসেছে, সাক্ষী প্রমাণাদি যদি থাকে সকলে বিশ্বাস করবে। হ্যাঁ, 60, 65, 72 বছরের মুরব্বী বলবে যে আমিও পারবো, নুরুল যদি পারে তারা আমার কি হয়েছে, কথা ঠিক কিনা? ওনার বয়স 70 বছর, আমার বয়স ওনার 70 কিংবা 72, ওনার থেকে আমি টাকরা আছি, আমিও পারবো, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সহজ করে দিচ্ছেন গোলাম রে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, ভয় পেও না, ভয় পেও না, তোমরা পারবা, তোমরা পারবা। ইতিপূর্বে যত নবী রাসূল এসেছিল তারাও এই বিধান কায়েম করেছে। সুবহানাল্লাহ কোন। আমরা বললাম লাভটা কি? পাবলিক কিন্তু লাভ বোঝে, কথা ঠিক না? allama saidi রামাহুমুল্লাহর জবান থেকে শুনেছিলাম যে কিয়ামতের মাঠ কায়েম হবে, তারপর হাসরের মাঠে একত্রিত করা হবে। তো কোন একটা আল্লাহ তাআলা গোলামকে যিনি ব্যবসা দুনিয়াতে করতেন তারে বলবে যে তুমি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও? ওই ব্যক্তি নাকি বলবে আল্লাহ জান্নাত বুঝি না, জাহান্নাম বুঝি না, যেখানে লাভ সেখানে দাও।
সেখানে দাও।
তাই নাকি? লাভ বোঝে পাবলিক। allama saidi বুঝাইছিল যে পাবলিক লাভ ছাড়া কিছু বোঝায় না। আমার ভাইরা, তা আমরা বললাম রব্বুল আলামিন রোজা রাখলে লাভটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখলে আল্লাহ তাআলা ভয়, ভীতি, তাকওয়া আল্লাহ রব্বুল আলামিন এই গুণটা আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কোন। রোজা রাখবো তো? হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তো মাহে রমজান আসতেছে, মেহমান, দামি মেহমান। আচ্ছা বলেন তো, 5 বছর আগ দিয়া আপনার সন্তান আমেরিকায় কিংবা আপনার সন্তান সৌদি আরবে কিংবা আপনার সন্তান মালয়েশিয়া গিয়েছে, এই 2025 সনে আগামী সপ্তাহে যদি আসে, ফোন করতে যা, আব্বা আমি আগামী সপ্তাহ আমি যাব মাহে রমজান মাসে, খুশি লাগবে কি লাগবে না? আওয়াজ দান, খুশি লাগবে কি লাগবে না? 5 বছর আগে গিয়েছে, সন্তান আসবে, বাবার কাছে খুশি লাগবে, মার কাছে খুশি লাগবে। তারপরে আত্মীয় স্বজনকে খবর দিবেন যে আমার ছেলে আসতেছে, কথা ঠিক কিনা? তাহলে আপনার সন্তান আসবে, আপনার খুশি লাগে। আবার কোন দামি মেহমান 2-3 বছর আসে নাই, আসতেছে, ফোনে কথা হচ্ছে যে আপনার বাসায় আমি আসতেছি, আপনার খুশি লাগবে কিনা? দামি মেহমানের জন্য আপনি কোন রুমে ঘুমাইতে দিবেন আগে থেকে বরাদ্দ। আবার মেহমানকে কি দিয়া মেহমানদারি করাবেন আগে থেকে প্রিপারেশন, আগে থেকে প্রস্তুতি। মেহমানকে কোথায় ঘুরতে নিয়ে যাবেন এটা প্রিপারেশন, কথা ঠিক কিনা? দুনিয়াতে দামি মেহমান আসলেন, আপনার ওই মেহমানের গুরুত্ব বুঝে কদর বাড়ে। কিন্তু মাহে রমজান একটা বছর পর আল্লাহ রব্বুল আলামিন দামি মেহমান পাঠাচ্ছেন, আপনি আমার সকলের প্রস্তুতি থাকার দরকার আছে কি নেই? প্রস্তুতি থাকার দরকার আছে কি নেই? আছে তো। এই দামি মেহমান, আমার বন্ধুগণ, মেহমান আসলে যেমন খাবার দিতে হয়, রিসিভ করতে হয়, এমনি করে দামি মেহমানের খাবার হলো কোরআন কারীম। আল্লাহু আকবার বলেন। মাহে রমজান আর কোরআন যেন একই জিনিস। রমজান মানে কোরআন, আর কোরআন মানে রমজান, রমজান মানে কোরআন, রমজান মানে কোরআন, আর কোরআন মানে যেন রমজান। একই বৃত্ত থেকে যেন দুইটি ফুল, সুবহানাল্লাহ কন, একই বৃত্ত থেকে যেন দুইটি ফুলের কলি বের হয়েছে। অর্থাৎ রমজান মানেই কোরআন, কোরআন মানেই রমজান। আল্লাহু আকবার পড়েন। তার কারণ হলো রমজানের দাম বেড়েছে কোরআনের কারণে। কিসের কারণে?
আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ বলে দেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলছেন, রমজান তো ওই মাস যেই মাসে আমি পবিত্র কোরআন কারীম নাযিল করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা মানুষ গোষ্ঠীর জন্য হেদায়েত এবং সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী একটা কেতাব, তার নাম হলো আল কোরআন। নামটা কি? কোরআন। মাহে রমজান মাসে কোরআন করে দিয়েছেন তিনি কে? তো রমজানের দাম বাড়াইছে কোরআন। কোরআন যদি এই মাসে নাজিল না হতো, রমজানের দাম থাকতো না। একটা এক্সাম্পল দিলে আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হবে।
পরিষ্কার হবে।
বাবজান, আপনার নাম কি?
আপনার নাম কি?
আব্দুল খালেক। আজকে মাহফিলের সভাপতি সাহেব, এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে আসেন, এদিকে আসেন।
চাচা যান, অনেক চমৎকার চেহারা।
চমৎকার চেহারা।
আব্দুল খালেক চাচা, আব্দুল খালেক চাচার বাসায় একজন মেহমান এসেছে জয়পুরহাট থেকে।
জয়পুরহাট থেকে বেচারা গরিব,
বেচারা গরিব, কোনোদিন মোরগের গোশ খাই নাই। কি খাই নাই?
নাই কি খাই নাই, খাই নাই।
মোরগের গোশ খাই নাই। অনেক আগেকার পরিচিতি আব্দুল খালেক চাচার।
আগেকার পরিচিত
হঠাৎ তার বাসায় এসেছে।
বাসায় এখন চাচা
এখন খালেক চাচা তার স্ত্রী বলছে যে মেহমান অনেক দিন পর এসেছে, অনেক বছর পর এসেছে, ওই যে মোরগ তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করো।
অনেক ওই যে ব্যবস্থা করো,
ধরা হলো, জবাই দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে, সবাই দিয়ে সুন্দরভাবে
জবাই দিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে চাষি আম্মা পাক করার পর পরিবেশন করেছে।
চাষি আম্মা পরিবেশন করেছে।
তারপরে প্লেটে ভাত ইত্যাদি ইত্যাদি তরকারি।
ভাত তরকারি।
আমার বন্ধুগণ, এইবার জয়পুরহাটের মেহমান দারিদ্র, গরিব মেহমান, কোনোদিন মোরগের গোশ খাই নাই।
আমার হাটের মেহমান দারিদ্র, গোশ খাই নাই,
এখন কিছুটা ঝোল নিয়েছে, মোরগের ঝোল নিয়েছে, ঝোল বোঝেন তো, সুরা নিয়েছে।
ঝোল নিয়েছে,
সুরা নিয়ে এক ডার প্লেট ভাত খেয়ে শেষ, আলহামদুলিল্লাহ কন।
সুরা নিয়ে প্লেট ভাত আলহামদুলিল্লাহ।
তো গোশ কিন্তু কখনো নাই নাই।
তো কখনো নাই নাই।
তো মেহমান বলছে যে কি দরকার ছিল মোরগটা জবাই করা, ঝোলের সুরার যে স্বাদ, এই ঝোল দিয়াই তো 3 প্লেট আমি ভাত খাবো।
বলছে জবাই করা, 3 প্লেট আমি ভাত খাবো।
সুবহানাল্লাহ কন। কিন্তু মেহমান তো জানে না ঝোলের দাম বাড়িছে মোরগের গোস্তের কারণে, কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
ঝোলের স্বাদ হয়েছে মোরগের গোস্তের কারণে, কথা ঠিক কিনা?
হয়েছে মোরগের
আর উনি বলছে যে যে টেস্ট ঝোলের, কি দরকার ছিল মোরগ জবাই করা।
জবাই করা।
আমার ভাইয়েরা, হাসির জন্য এই উদাহরণ দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, মাহে রমজান মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারণে রমজানের দাম বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ কোন।
মাহে রমজান মাসে আমরা অনেক কিছু পাবো। মাহে রমজান রহমত দিয়ে আসবে, মাহে রমজান বরকত দিয়ে আসবে। এতকুম মিনান নার, জাহান্নাম ভয়াবহ জাহান্নাম থেকে নাজাত দেওয়ার জন্য এই মাসটা আমাদের মাঝে এসে যাবে। সুবহানাল্লাহ কন। এই মাসের মধ্যে লাইলাতুল কদর আছে কিনা?
আছে কিনা, আছে কিনা, কদর আছে।
লাইলাতুল কদর আছে কিনা? লাইলাতুল কদর আছে। আমার বন্ধুগণ, জিন্দিগানিতে যারা নামাজ পড়ি না, মাহে রমজান আসার সঙ্গে সঙ্গে রোজা রাখি অন্তত 2 সপ্তাহ তারাবির যাই।
আমার বন্ধুগণ, করি না, সঙ্গে তারা কথা বলেন না কেন?
এ কথা বলেন না কেন? দেখবেন যে রমজানও পিছন দিকে টানতে থাকে, মুসল্লিও কি আউট হতে যেতে থাকে।
থাকে মুসল্লিও
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই এলাকার হালত তো এরকম, মসজিদে ইমাম তো আমরা বুঝি, কথা ঠিক কিনা?
এলাকার হালত এরকম, কথা ঠিক কিনা?
2-1 সপ্তাহ খুব ভিড়, তারপরে 12, 14, 15 মুসল্লি, 5 কাতার যেখানে 3 কাতার, 2 কাতার, তারপরে আগের মতো।
খুব ভিড়, তারপরে 12, 14, 15 মুসল্লি, 5 কাতার 3 কাতার 2 কাতার, তারপরে আগের মতো, ঠিক কিনা?
এ কথা ঠিক কিনা? ঈদের নামাজের দিন অন্তত কিছু মুসল্লি ফজরে পাওয়া যায়।
ঈদের নামাজের কিছু মুসল্লি
তার কারণ ইমাম যদি বলে যে ফজরের নামাজ যারা পড়েন নাই পড়েন, তার কারণ ফজরের নামাজ এটা কি ফরজ, আর ঈদের নামাজ ওয়াজিব।
নামাজ যারা পড়েন তার কারণ ফজরের নামাজ এটা কি ফরজ, আর নামাজ
সুতরাং ফরজ আগে আদায় করো।
ফরজ আদায় করো।
জন্য করে পাবলিক চালাক হয়েছে, ওরা ফজরের নামাজটা অন্তত পরে পরে ঈদগাহ যায়।
চালাক হয়েছে ওরা ফজরের নামাজটা অন্তত পড়ে যায়, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? ওখানে বিপদে পড়তে চাই না, কথা ঠিক কিনা?
ওখানে বিপদে পড়তে চাই না, কথা ঠিক কিনা?
তার মানে কি ফজরের নামাজ পড়ে ঈদের নামাজ পড়ে হুজুর এক লম্বা একটা সালাম দিয়ে বলছে, হুজুর দোয়া করেন আবার সামনে বছর তারাবির দেখা হবে।
তার মানে কি ফজরের নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে সালাম দিয়ে বলছে, আবার সামনে বছর কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? এরকম পাবলিক সব জায়গা আছে কিনা?
সব জায়গা আছে কিনা?
অনেক মানুষ আছে যে রোজা থাকে না।
অনেক মানুষ আছে আমার এলাকায়, হাট এলাকায়
আমার এলাকায়, জয়পুরহাট এলাকায় তো আমি জানি লোকটা রোজা থাকে না, কিন্তু ইফতারের মাঝে মাঝে হাজির হয়, মাঝে মাঝে হাজির হয়।
রোজা থাকে না,
জিজ্ঞাসা করলাম যে বাপজান রোজার হালত কি?
জিজ্ঞাসা করলাম রোজার হালত কি?
কথা বলে না। চাচা কয়টা রোজা হলো?
কথা বলে না। কয়টা রোজা?
কথা বলে না, খালি খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে।
কথা বলে না,
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
তারপর আসতে কথা, হুজুর অপমান করেন না, আমি রোজা টোজা থাকি না। তো রোজা থাকেন না তো ইফতারে হাজির যে হলেন। চাচা কয় যে হুজুরদের মুখ থেকে শুনেছি যে ইফতারের শিহরিতে অনেক ফজিলত, এমনি তো রোজা না থেকে এক গুনাহ, আবার এই ইফতারের শামিল না হয় আবার এক গুনাহ করবো, হিসাব করেন।
চাচা কয় থেকে শুনেছি থেকে আবার গুনাহ করবো
তার মানে কি এরকম পাবলিক আমাদের দেশে আছে কি না?
আছে কিনা?
আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন, সকলে বলে আমিন। আবার অনেক মানুষ আছে এমন খায় যে মাহে রমজানে হিসাব কিতাব নাই, ওই খাইতে খাইতে পেট বানায় একেবারে দুই তরমুজের মতো, কথা ঠিক কিনা?
আবার অনেক মানুষ আছে এমন খায় যে মাহের রমজানের হিসাব কিতাব নাই, ওই খাইতে খাইতে বানায় একেবারে
আরে পেটের না, পেটের ভুঁড়ির উপর উকুন মারা যাবে, এমন খাওয়া খায়, কথা ঠিক কিনা?
কোন মারা যাবে, কথা ঠিক কিনা?
আল্লাহ তাআলা তাদেরকে যেন হেফাজত করেন, সকলে বলে আমিন। মাহে রমজান মাস আসবে, রসুল বলেছেন রমজান আসলো নিজের গোনা খাতা মাপ দিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস।
রমজান মাস ওই ব্যক্তি নবীজি বলেছেন যে আমার নাম শোনার পর শরীফ
নবীজি বলেছেন যে আমার নাম শোনার পর যারা দরুদ শরীফ পড়ল না তারাও ধ্বংস, কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
নবীজি বলেছেন পিতামাতা বেঁচে থাকলো ওদের সেবা শুশ্রূষা করে যারা জান্নাতে যেতে পারলো না, জান্নাতের পথটা ক্লিয়ার করতে পারলো না, তারাও ধ্বংস।
নবীজি বলেছেন পিতামাতা বেঁচে থাকলো করে যারা জান্নাত যেতে পারল না, করতে পারল না, তারাও ধ্বংস।
কে বলেছেন?
কে বলেছেন?
বিশ্ব নবীজি। ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো।
রাখবো।
তাহলে কোরআন বাড়াইছে মাহে রমজানের দাম, কথা ঠিক কিনা?
তাহলে মাহে রমজানের কথা ঠিক কিনা?
আবার একটা এক্সাম্পল দিলে আপনাদের কাছে ভালো লাগবে যে বরযাত্রী বোর ছাড়া যদি মেয়ের বিয়ে করতে যায়, খাওয়া কি জুটবে?
কাছে ভালো লাগবে যে ছাড়া মেয়ের বিয়ে করতে যায় খাওয়া কি জুটবে?
খাওয়া জুটবে? তার কারণ বরের কারণে যাত্রীদের ওই দিন দাম বাড়ে, কথা ঠিক কিনা?
কারণে ঠিক কিনা?
বোর না নিয়ে গেলে কিন্তু খাওয়াও জুটবে না, কথা ঠিক কিনা?
নিয়ে গেলে কিন্তু কথা ঠিক কিনা?
তার কারণ হলো বরের কারণে কি যাত্রীদের দাম।
তার কারণ কারণে কি যাত্রীদের দাম।
আমার ভাইয়েরা, তেমনি করে মাহে রমজান মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করে দিয়েছেন, অর্থাৎ এই কোরআন যেন বরের মতো, সুবহানাল্লাহ কোন, এই কোরআন করবেন তো?
আমার ভাইয়েরা তেমনি করে করে দিয়েছেন, সুবহানাল্লাহ। করবেন তো?
হাত তোলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন আমাদেরকে মাহে রমজান আসতেছে, এই রমজান মাসকে আমাদেরকে সুন্দরভাবে
আল্লাহ পাক যেন মাহে রমজান এই আমাদেরকে সুন্দরভাবে
রিসিভ করে এই মেহমানকে সুন্দরভাবে আমরা যেন বিদায় দিতে পারি ইনশাআল্লাহ।
করে এই মেহমান সুন্দরভাবে
এই মাহে রমজানে এই ক্যাম্পে ভর্তি হয়ে এই কোরআনের আলোকে যেন গোটা জীবন যেন আমরা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বক্ষেত্রে যেন আমরা আমল করতে পারি।
হয়ে গোটা জীবন যেন আমরা পারিবারিক জীবন, সামাজিক জীবন যেন আমরা আমিন আমিন।
আমিন পড়ি, আমিন পড়ি। একটু আমার সঙ্গে মাহে রমজানে যারা আসবে, মাহে রমজানকে যারা মেহমান হিসাবে পেয়ে আনন্দ লাভ করতে চান, আমার সঙ্গে একটু পড়ুন।
একটু আমার যারা আসবে মাহে রমজান মেহমান হিসেবে আনন্দ আমার সঙ্গে একটু পড়ুন।
মাহে রমজানে এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, বলেন বলেন বলেন।
বলেন বলেন।
মাহে রমজানে এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, রহমতেরি বাণী নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের বাণী নিয়ে, এলো সবার মাঝে আবার ফিরে, এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজানে এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, বলেন না। মাহে রমজানে এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক যেন আমাদেরকে মাহে রমজান পর্যন্ত হায়াতটা বাড়াই দেন, সকলে বলে আমিন।